প্রিয় দর্শক, কোরবানির গোশত কয়দিন জমা করে রাখতে পারবেন? ২.৫ দিন না ৩ দিন, না তার চাইতেও বেশি অনেক দিন যাবত? তো বন্ধুরা, আমাদের দেশে কিন্তু একটা ভুল প্রচলন ছিল একটা সময় যে প্রায় মানুষে বলতো যে কোরবানির গোশত ২.৫ দিনের বেশি রাখা যাবে না। তবে ২.৫ দিনের ব্যাপারে কোনো হাদিসে এখন পর্যন্ত পাওয়া যায়নি। অনেকগুলো হাদিসে আছে, সেগুলো হলো ৩ দিনের ব্যাপারে। তবে এখন কি আপনি শুধু ৩ দিনে রাখবেন না তার চাইতেও বেশি দিন রাখতে পারবেন? আসুন এই সম্পর্কে আমরা হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটা সময় নিষেধ করেছেন ৩ দিনের বেশি জমা করে রাখতে, অর্থাৎ কোরবানি দেওয়ার পরে কোরবানি গোশত ৩ দিন খাওয়ার জন্য রেখে বাকি গোশত সাদকা করে দেওয়ার জন্যই বলেছেন। তবে সেটা কেন, কখন বলেছিলেন, আসুন আমরা সে বিষয়ে হাদিস থেকে জেনে নেব। তো বন্ধুরা, এই হাদিসে যা বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জঙ্গলে বসবাসকারী কিছু লোক এসে ঈদুল আজহার জামাতে উপস্থিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, তোমরা ৩ দিনের খাওয়ার পরিমাণ গোশত রেখে বাকি গোশত সাদকা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, হে আল্লাহর রাসূল, ইতিপূর্বে লোকেরা তো তাদের কুরবানির গোশত দ্বারা অনেক দিন সুবিধা ভোগ করত, তারা চর্বি জমা করে রাখত এবং চামড়া দিয়ে পানির মশক বানাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরূপ বলার অর্থ কি? তারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কোরবানির গোশত ৩ দিনের অধিক জমা করে রাখতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সময় তোমাদের নিকট কিছু গরিব লোক এসেছিল বিধায় আমি তোমাদেরকে এরূপ নিষেধ করেছিলাম। কাজেই এখন তোমরা তা খাও, সাদকা করো এবং জমা করে রাখো। তো বন্ধুরা দেখুন, এই হাদিস থেকেই কিন্তু প্রমাণিত হয়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় কিছু গরিব লোকদেরকে দেখতে পেয়ে সাহাবীদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা মাত্র ৩ দিনের গোশত রেখে বাকি গোশত সাদকা করে দাও, তাহলে সবার মাঝে যেন গোশতটা পৌঁছে। আসুন আমরা তার পরবর্তী আরেকটা হাদিস থেকে জেনে নেব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা তোমাদেরকে ৩ দিনের অধিক কুরবানির গোশত খেতে নিষেধ করেছিলাম যাতে গোশত তোমাদের সকলের নিকট পৌঁছে যায়। আল্লাহ এখন তোমাদের দারিদ্র্য মোচন করেছেন, কাজেই এখন তোমরা তা খাও, জমা করে রাখো এবং সাদকা করে নেকি অর্জন করো। জেনে রেখো, এ দিনগুলো পানাহারের দিন এবং মহান আল্লাহকে স্মরণ করার দিন। তো বন্ধুরা, এই হাদিস থেকে কিন্তু বোঝা যায় যে সাদকা করে নেকি অর্জন করতে বলে যায়। তবে আমাদের দেশে যে মনে করেন তার ৭ নামে যদি কোরবানি দেয় ৮ ভাগ করা হয়, ১ ভাগ বাধ্যতামূলক মিসকিনের জন্য রেখে দেওয়াই হয়। তবে এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে আপনি যদি মিসকিনের জন্য নাও দেন, সাদকা যদি নাও করেন, কোনো অসুবিধা নাই। তবে এটা হলো মানবতার একটা কথা। আপনার সামনে দিয়ে এত গোশত আপনি নিয়ে বাসায় নেবেন, কিন্তু আপনার সামনে কত মিসকিন আসে, তাদেরকে যদি না দেন তাহলে এটা কিন্তু ভালো দেখায় না। সুতরাং অবশ্যই সাদকা করে নেকি অর্জন করতে হবে। তাহলে দেখুন, এখানে বলা হয়েছে কি, এক সময় মানুষ ছিল অনেক দরিদ্র, অনেকেই কোরবানি করতে পারতো না। সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা দরিদ্র তাদের মধ্যে সাদকা করতে বলেছেন। কিন্তু পরবর্তীতে এখন পর্যন্ত, এখন তো বর্তমানে দরিদ্র খুবই কম আছে, দরিদ্র নাই বললেই চলে। যাই আছে না কেন, যতটুকুই আছে তাদেরকে তো সবাই সাদকা করেই, সুতরাং আর তারা মানে খাওয়া ব্যতীত থাকে না। তো এখনকার সময়ে যেহেতু দরিদ্র কম আছে, আল্লাহ যেন দরিদ্রতা দূর করেছেন, দরিদ্রতা মোচন করেছেন, তো সেজন্য কিন্তু আমাদের এখন 3 দিন না, ইচ্ছে পরিমাণ জমিয়ে রেখে গোশত খাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।